জিভে জল এসে গেছে। আসসালামু আলাইকুম। কয়েকদিন বৃষ্টির পর এমন গরম পড়ছে, এই গরমের ভিতরে যদি একটা পেয়ারার ভর্তা বানাই যদি খান, কলিজা শীতল হয়ে যাবে। আর আজকের রেসিপিটা খুবই ইন্টারেস্টিং, কারণ এই ভর্তা দেখে লোভ যে সামলাইতে পারবে সে মানুষ না, সে অন্য কিছু। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে 1 কেজি পেয়ারা নিয়েছি, আর পেয়ারাগুলো সাইজ একেবারে ছোট করে কেটে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের সবজি নিতে পারেন, যে কোনো ধরনের ফ্রুটস নিতে পারেন, গ্রিন ফ্রুটস। এই পেয়ারাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আর এই যে দেখেন আমি লেবু কেটে নিয়েছি, এগুলো কিন্তু এলাচি লেবু, যেটা একটু বড় বড় সাইজ করে চোখলা সহ কেটে নিয়েছি। এখন অনেকে বলতে পারেন লেবু কেন এখানে? এটা একবার এইভাবে একটু তৈরি করে দেখেন, খুবই ইন্টারেস্টিং, খুবই ফ্লেভারফুল একটা খাবার। আর এখানে আমি ভেরিয়েশন আচার নিয়েছি, এই যে একটু এদিকে দেখান, এই যে দেখেন আচারগুলো, এগুলো আমরা প্রত্যেকটা রেসিপি দিয়েছি। আমরা আচার, আমের আচার, জামের আচার, মরিচের আচার। মরিচের আচার প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে, আমরা খুব রিসেন্টলি বানাইছিলাম। জামের আচার অলরেডি 7-8 মাস হয়ে গেছে, আমের আচার প্রায় 5-6 মাস হয়ে গিয়েছে, রসুনের আচার, এই যে আচারগুলো, এগুলো সবগুলো তো রেসিপি আপনারা দেখেছেন। তো যারা দেখেন না তারা রেসিপিগুলো দেখে নেবেন। এই আচারগুলো দিচ্ছি, এটা হচ্ছে পাঁচমিশালি, এটা হচ্ছে আমড়া, এটা হচ্ছে মরিচ। মরিচ বেশি দিব না, কারণ অন্য মরিচ দিব, মরিচ অল্প দিচ্ছি। আর এটা হচ্ছে জামের আচার, এটা হচ্ছে আমের আচার, মরিচের, শুকনো মরিচের ফাঁকি একটু, আর দিচ্ছি একটু লবণ। এটা হচ্ছে আমার হাতের বানানো সেই মিষ্টি চাট মশলা। এই মশলাটা অনেকে নিয়েছেন, এটার যে টেস্ট, যে কোনো ধরনের ভাজা পোড়া রান্নাতে এটা পারফেক্ট একটা টেস্ট আনে, এটা টেস্ট বুস্টের জন্য পারফেক্ট। আর বানান মানে এই যে এই জাতীয় ভর্তা, আচার, এই জাতীয় খাবারের জন্য এই মশলার কোনো মানে আমি কি বলবো, এটার আপনার ততক্ষণ পর্যন্ত আপনি ভালো রেজাল্ট বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই মশলাটা ব্যবহার না করেছেন। এই মশলা দিচ্ছি মিষ্টি চাট মশলা। ব্যাস, এখন আমরা আচারগুলো একটু কষলিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি একটু টোটালি আলাদা। আচারগুলো আগে হালকা একটু কষলিয়ে নিচ্ছি, তারপর এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আল্লাহ, জিভে জল এসে গেছে। এই যে লেবু, লেবু, হ্যাঁ, এই যে লেবু পিনিক আছে, লেবু পিনিক একটু হালকা একটু লেবু চাপ দিয়ে দিলে টকটা একটু বেড়ে যাবে। দয়া করিয়া যারা জিভে জল চলে আসছে তারা নজর দিবেন না। এটা যে গ্রান, মিষ্টি চাট মশলা আর মরিচের যে মিক্স যে গ্রানটা, মাশাআল্লাহ। এখানে কোনো কাসুন্দি টাসুন্দি কোনো কিছুই লাগবে না, কারণ মিষ্টি চাটের মশলার যে ফ্লেভার সেটাই অস্থির ফ্লেভার। আমি একটু খেয়ে দেখি। আমি আজকের ভিডিও কোনো ফর্মালিটিস না, জাস্ট নর্মালি বাসা বানানোর জন্য যদি একটু রেস্ট পড়ছি। টামিয়াঙ্গার, বিসমিল্লাহ। ভিডিওতে বেশিক্ষণ দেখানো যাবে না, পেট ব্যথা করবে আমার। খাইয়া নি, পরে দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।